আপনি কি প্রতিবার বেশি দাম দিয়ে বড় বড় গ্রামার বই কিনে পড়তে শুরু করেন, কিন্তু শেষ পর্যন্ত পরিপূর্ণভাবে বুঝতে পারেন না? আর একটানা বড় বইগুলো কি শেষ করা হয়ে ওঠে না? তাহলে আপনার জন্য রয়েছে দাস পাবলিকেশনের বিশেষ গ্রামার সিরিজ। আমাদের প্রথম বই টিচার অফ টেন্স। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এই বইটি অন্য বইগুলির থেকে একদম আলাদা। টেন্স শেখার জন্য এমন ছড়া, ম্যাথামেটিক পদ্ধতি, উদাহরণ, এক্সারসাইজ রয়েছে যা আপনাকে একেবারেই টেন্সের সব কিছু বুঝিয়ে দেবে। বইটি পড়তে পড়তে মনে হবে, এত সহজ তো আগে কোথাও পড়লাম না। তবে এখানেই শেষ নয়। সেন্টেন্স গঠন থেকে জয়নিং, ভয়েস চেঞ্জ, ন্যারেশন এবং অল মডেল অক্সিলারি সব কিছুই এখন আপনার হাতের মুঠোয়। কিভাবে? তার জন্য অবশ্যই বইটি পড়তে হবে। এছাড়াও 3000 শব্দের ওয়ার্ড ব্যাংক, যা ইংরেজি ও বাংলায় ব্যাখ্যা সহ দেওয়া হয়েছে। পড়লেই আপনার স্টক অফ ওয়ার্ডস বেড়ে যাবে। তবে সর্বোচ্চ চমক তো বাকি। বিশেষভাবে তৈরি স্পোকেন ইংলিশ বইটি, যেখানে আপনি শিখবেন কিভাবে can, could, shall, should, may, might ইত্যাদি মডেল অক্সিলারি ব্যবহার করে সহজে ইংরেজিতে কথা বলা যায়, সেন্টেন্স তৈরি করা যায়। মার্কেটে এটি একমাত্র বই যেখানে আপনি টোটাল মডেল অক্সিলারি ব্যবহার করে পুরোপুরি ইংরেজিতে কথা বলার দক্ষতা অর্জন করবেন। তাই এই সুযোগ মিস করবেন না। আজই অর্ডার করুন এই বইগুলি। অর্ডার করার জন্য এখনই যোগাযোগ করুন 9933540309 এই নাম্বারে। এছাড়াও এই বইগুলি পেতে আপনি চলে আসতে পারেন রায়গঞ্জ শিলিগুড়ি মোড়ে অবস্থিত দাস ব্রাদার্স ও মুক্তি লাইব্রেরিতে।